বাংলাদেশে যখন চলছে রাজনৈতিক ক্রান্তিকাল, তখন বিপদের খড়গ নেমে এসেছে দেশের পুলিশ বাহিনীর উপর। সদ্য বিদেয়ী শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর থেকে নানাভাবে ভয় এবং আতঙ্কে দিন কাটাচ্ছেন পুলিশ বাহিনীর সদস্যরা। গেল কয়েক মেয়াদের রাজনীতিতে পুলিশের ভেতর যে কাঠামো গড়ে উঠেছে তার ব্যত্যয় ঘটতে শুরু করেছে। বিশেষ করে পুলিশের উপর সাধারণ মানুষের চড়াও হওয়া, গণপিটুনি আর নিজের হাতে আইন তুলে নেওয়ার মতো ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন দেশের সেবায় নিয়োজিত এই বাহিনীর সদস্যরা। গেল কয়েক সপ্তাহে আন্দোলনে ছাত্র জনতার সাথে মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয়েছে অসংখ্য পুলিশের। অন্যদিকে পুলিশের অভিযানে ঘটা মৃত্যুর কারণে পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ হয়ে উঠেছে। আর এসব নিয়ে এবার সোচ্চার হয়ে উঠেছে বাংলাদেশ পুলিশের সদস্যরা। জীবন বাঁচানোর তাগিদে কর্মবিরতির ঘোষণা দিয়েছে বাংলাদেশ পুলিশ অধস্তন কর্মচারী ব্যানারে পুলিশের একটি অংশ। একটি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে সবার আগে আসে যাদের নাম, তারা হলো পুলিশ বাহিনী। তবে উপমহাদেশের পুলিশ বাহিনীদের প্রায়শই ক্ষমতাসীন রাজনৈতিক দল ও সরকার প্রধানের আজ্ঞাবাহী হতে দেখা যায়। বিশ্বের বেশিরভাগ দেশেই এর নজির পাওয়া গেলেও দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে যে সংকটের দেখা মিলেছে তাতে এই অঞ্চলের পুলিশ বাহিনীর মতো অসহায় আত্মসমর্পণ করতে দেখা যায় না আর কাউকে। আর ক্ষমতা বদলের খেলায় তাদেরও বদলাতে হয় সময় বুঝে। তবে যেহেতু সরাসরি সরকারের শক্তি হিসেবে কাজ করতে বাধ্যবাধকতা আছে পুলিশের, তাই ব্যক্তি জীবনে নিরাপত্তার সংকট দেখা দেয় মাঝে মাঝে। আর ঠিক তেমনই এক সময় চলছে বর্তমান বাংলাদেশে। শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে আতঙ্কে ও জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছেন পুলিশ সদস্যরা। গত কয়েকদিন সরকারের পতনের দাবিতে ছাত্র জনতার সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষের আন্দোলনকারীদের পাশাপাশি অনেক পুলিশ সদস্য নিহত হয়েছে। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলার কয়েকশো থানা ও পুলিশ স্থাপনা অগ্নিসংযোগ ভাঙচুর করা হয়েছে। গত পাঁচই আগস্ট সোমবার সরকার পতনের পর পুলিশ সদর দপ্তরেও অগ্নিসংযোগ করা হয়েছে। এমন অবস্থায় জীবনের শঙ্কায় কর্মবিরতির ঘোষণা দিয়েছে কর্মচারীর ব্যানারে বাংলাদেশ পুলিশ অধস্তন কর্মচারী ব্যানারে পুলিশের একটি অংশ। এছাড়া গত ছয় আগস্ট মঙ্গলবার দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত পাঁচই আগস্ট বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর থেকে সারা দেশে পুলিশ সদস্যদের উপর অতর্কিত হামলা, পুলিশ সদস্য খুন সহ স্থাপনা ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। দেশে প্রায় চারশো পঞ্চাশটি থানা আক্রমণ করে অগণিত পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে, যা সন্ত্রাসী কার্যক্রমের শামিল। এহেন পরিস্থিতিতে পুলিশ সদস্যদের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ পুলিশের অধস্তন কর্মচারী ছয় আগস্ট থেকে দেশব্যাপী অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করছে। এ ব্যাপারে পুলিশ সদর দপ্তরের একাধিক পুলিশ কর্মকর্তার সঙ্গে গণমাধ্যমের পক্ষ থেকে যোগাযোগ করা হলে কেউ কথা বলতে রাজি হননি। তবে নাম প্রকাশ না করার শর্তে একাধিক কর্মকর্তার দাবি, বাংলাদেশ পুলিশ সরকারের অধীনস্থ একটি প্রতিষ্ঠান, সরকার যা করতে বলবে পুলিশ তাই করতে বাধ্য। এখানে পুলিশ সদস্যদের নিজস্ব ভূমিকা রাখার সুযোগ কম, ফলে পুলিশ সদস্যরা সরকারের আদেশে অনেক অনৈতিক কাজ করেছে। জনসাধারণের সঙ্গে পুলিশ অন্যায় করেছে, এটা ঠিক, তবে সেটা নির্দিষ্ট কিছু পুলিশ সদস্য বা সবাই না। পাশাপাশি পুলিশের আরও এক ঊর্ধ্বতন কর্মকর্তার মতে, যে সরকার আসবে পুলিশ সে সরকারের আদেশ মতোই কাজ করবে, এটা পুলিশ নীতিমালা। বিগত সময় পুলিশ যা করেছে তা পুলিশের নিজস্ব কাজ নয়, এটা সরকার করতে বাধ্য করেছে। আগামী যে সরকার আসবে পুলিশ জনসাধারণের জানমাল রক্ষা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সরকারের আদেশ মোতাবেক কাজ করবে। আমরা দেশের জনগণের প্রতি আহ্বান জানাতে চাই, আমাদের ভুল বুঝবেন না। পুলিশ জনগণের বন্ধু, পুলিশ জনগণের সঙ্গে মিলে একসঙ্গে কাজ করতে চায় বলে উল্লেখ করেন সে কর্মকর্তা। মূলত থানায় হামলা ও সহকর্মীদের হত্যার প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেছে পুলিশের অধস্তন কর্মচারী সংগঠন। ছয় আগস্ট রাজধানীর রাজারবাগ পুলিশ লাইনে বিক্ষোভ দেখা যায়। এ সময় নানা স্লোগান দিতে থাকেন বিক্ষুব্ধ পুলিশ সদস্যরা। তাদের মূল দাবি, রাজনৈতিকভাবে তাদের যেন কেউ ব্যবহার করতে না পারে এবং সিনিয়রদের তাবেদারি না করা। এর আগে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত কয়েক বছর ধরে পুলিশের কতিপয় ঊর্ধ্বতন কর্মকর্তার দলীয়করণের মাধ্যমে বাংলাদেশের মানুষের কাছে পুলিশের ভাবমূর্তি ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয়েছে। এ পরিস্থিতিতে পুলিশ সদস্যদের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ পুলিশের অধস্তন কর্মচারী সংগঠন মঙ্গলবার থেকে দেশব্যাপী অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা এসেছে। তাই আগামীতে সরকার কে আসবে তার উপর ভিত্তি করে গড়ে উঠবে পুলিশের নতুন দায়িত্ব ও আইন শৃঙ্খলা রক্ষা কার্যক্রম। আর নতুন সরকারের আজ্ঞাবাহক হিসেবে আবারও পুলিশ তাদের দায়িত্ব পালন করতে শুরু করবে।